প্রথমে এই ভিডিওটা দেখুন।
পাহাড়ের চূড়া থেকে নিচে থাকা মানুষগুলোকে দেখতে লাগে পিপীলিকার মতো। অহংকার সব ধুলোয় মিশে যাক, হতে চাই মানুষ।
আপনি কি Thoughts of Billal ভাইয়ের মতো ভিডিও বানাতে চান, কিন্তু ছন্দের মতো স্ক্রিপ্ট কিভাবে লিখবেন তা বুঝতে পারছেন না? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে Thoughts of Billal ভাইয়ের মতো ছন্দের মতো স্ক্রিপ্ট লিখতে পারেন এআই ব্যবহার করে মাত্র কয়েক মিনিটের মধ্যে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমিও ভালো আছি। আপনি কি মনে করেন Thoughts of Billal ভাই যেভাবে ছন্দের মতো কথা বলে ভিডিও বানায় সেগুলো কি সে নিজেই লিখেন? উত্তর না। আপনিও চাইলে Thoughts of Billal ভাইয়ের মতো ছন্দে ভিডিও বানাতে পারেন এআই এর সাহায্যে। কিভাবে করবেন চলুন আপনাদেরকে দেখাই। প্রথমেই আমাদেরকে ছন্দের মতো স্ক্রিপ্ট লেখার জন্য একটি অ্যাপ ইনস্টল করতে হবে। তার জন্য আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর আমরা সার্চ বারে ChatGPT লিখে সার্চ করব। সার্চ করার পর প্রথমে যে অ্যাপসটি আসবে সেটির উপর ক্লিক করব। ক্লিক করার পর আপনাদের যদি ইনস্টল করা না থাকে তাহলে ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে তাই আমি ওপেনে ক্লিক করছি। ওপেনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি অবশ্যই আপনার জিমেল দিয়ে সাইন ইন করে নেবেন। সাইন ইন করার পর নিচে দেখুন আস্ক এনিথিং নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করুন। সেখানে ক্লিক করার পর আপনি যে রিলেটেড ভিডিও বানাতে চান সে বিষয়ে এখানে কিছু লিখুন। এটি মূলত একটি এআই, আপনি একে যা লিখতে বলবেন সে তাই লিখে দিবে। ফর এক্সাম্পল আমি যদি এখানে লিখি একটি ছোট ছন্দ দাও যেখানে কেউ মনের কথা বলছে, চার লাইনের। লেখার পর নিচে দেখুন একটি আইকন আছে, সেখানে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথেই দেখুন এআই কত দ্রুত লিখছে। দেখুন কি সুন্দর একটি ছন্দের মতো কবিতা লিখে দিয়েছে। আপনাদেরকে পড়ে শোনাই। হৃদয় জুড়ে চাপা কষ্ট বলি না তো কাহারে, সবাই ভাবে হেসে থাকি ব্যথা লুকাই সাহারে। রাতের চাঁদ জানে শুধু কত কথাই বলি, নিজের সাথে প্রতিদিনই নিঃশব্দে আমি চলি। দেখতেই পারছেন কি সুন্দর একটি ছন্দের মতো কবিতা লিখে দিয়েছে। আমি যদি আরেকবার বলি, বাংলাদেশের বর্তমান অবস্থা নিয়ে একটি ছয় লাইনের ছন্দ দাও। লেখার পর নিচের আইকনে ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন এআই আবার কত দ্রুত লিখছে।
এবার দেখুন কি সুন্দর একটি ছন্দের মতো কবিতা লিখে দিয়েছে। আপনাদেরকে পড়ে শোনাই। দাম বাড়ে দিনকে দিন, কমে না তো দুঃখ, আশার আলো হারিয়ে যায়, জমে কেবল সূক্ষ্ম। তরুণেরা বেকার বসে স্বপ্ন দেখে গুলাই, নেতা বলে ভালো আছি, বাস্তব কাঁদে হুলাই। চাকরি যেন সোনার হরিণ খুঁজে সবাই পথে, বাংলাদেশে বাঁচতে এখন লাগে সাহস রতে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটি ছন্দের মতো কবিতা লিখে দিয়েছে। আপনিও চাইলে ChatGPT ব্যবহার করে খুব সহজে ছন্দের মতো স্ক্রিপ্ট লিখে ভিডিও তৈরি করতে পারেন এবং বিভিন্ন প্ল্যাটফর্মে আপলোড করতে পারেন। বর্তমানে এই রিলেটেড ভিডিও মানুষে বেশি পছন্দ করে, তাই আপনার ভাইরাল হওয়ার সম্ভাবনাও বেশি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্ট করে জানান ভিডিওটি কেমন হয়েছে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।